এই দেখো কুটুসের নুতুন খেলনা, কুটুসে রান্না করবে, তাই তো কুটুস রান্না করবে তো তুমি? চলো খুলে দেখি এর মধ্যে কি আছে। হ্যাঁ, ইয়ে, এই দেখো জলের মগ, এরকম করে ধরো, এরকম করে জল দেবে, বুঝেছো রান্নায়? আচ্ছা, এই দেখো বাজার করার ব্যাগ, নাও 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 নাও। আচ্ছা, এই দেখো একটা গ্লাস, উম করে জল খায়, এমনি করে রাখো এখানে। আচ্ছা দাঁড়াও, আরো আছে। এই দেখো, এই দেখো, এই যে কড়াই, এরকম কড়াই বসিয়ে রান্না করে এমনি করে ঢাকা দেয়। বাবা বাবা বাবা। এই দেখো আরো একটা কড়াই, এমনি করে রান্নায় বসিয়ে এমনি করে ঢাকা দেবে। ও বাবা, আবার চারটে থালা দিয়েছে আমাদের চারজনের জন্যে। একটাতে দাদা খাবে, একটাতে মাম্মাম খাবে, একটাতে আমি খাবো, একটাতে পাপা খাবে। তুমি কিসে খাবে? তোমার থালা দেয়নি, তুমি এই কড়াইতে খাবে। এই দেখো, যা যা, আবার চায়ের কাপ দিয়েছে। এইটা কড়াই, এটা থালা না, এটা কাপ প্লেট। কুসুস চা রান্না করবে আমাদের জন্যে। এই নাও চা খাও।
রান্না করে রান্না করে
আর এই দেখো গ্যাস সিলিন্ডার দিয়েছে। মামামের যখন রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে যাবে তখন তোমার সিলিন্ডারটা দেবে। হ্যাঁ মাম্মামকে, মাম্মাম রান্না করবে। আর এই দেখো গ্যাস ওভেন, এমনি করে রান্নায় বসাতে হয়। এই দেখো অন, এই দেখো অন, গ্যাস অন করে এইখানে কড়া বসিয়ে দেবে, আর এইখানে আর একটা কড়া বসিয়ে দেবে। এর জন্য রান্নার জন্য আবার খুন্তি আছে। এই দেখো এইটা ছুরি, এমনি করে কাটবে সবজিগুলোকে, আর এই তো খুন্তি, রান্না করবে। ভালো লেগেছে? রান্না করো করো। এই দেখো, এই দেখো, ঝুবুং ঝুবং ঝুবং ঝুবং, হাত দিয়ে ধরতে হয় তো, এমনি করে রান্না করতে হয়। এই দেখো, চলো আমি তোমায় শিখিয়ে দিচ্ছি। এরকম করে কড়াটা ধরো, ধরো এই কড়াটা এরকম ধরো। গ্যাস নেবে? আচ্ছা, গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দাও। হ্যাঁ, ওইটা গ্যাসের সিলিন্ডার। আর এইটা এবার করে, এবার হ্যাঁ গ্যাসটা অন করো, এবার খুন্তিটা নাও, রান্না করো। টুই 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 টুই। তুমি রান্না করতে ভালোবাসো না, ওই জন্য ওইটা আমি তোমাকে গিফট করলাম, ঠিক আছে? তাহলে তুমি রান্না করো।
গেছেন গেছেন।
ভালো লেগেছে খেলনাটা? ভালো লেগেছে তোমার?
চা চা চা।
হ্যাঁ, এটাতে এটাতে চা করে দাদাকে একটা দেবে, বাপাকে একটা দেবে, আমাকে একটা দেবে, আর কে খাবে? মাম্মামকে একটা দেবে। তোমার চা কই?
এটা
কই? তুমি কোনটাতে খাবে?
এটা
তুমি ওটাতে খাবে? তাহলে আমি কোনটাতে খাবো?
এটা খাও না।
আর এইটাতে করে সবজি বাজার করতে যাবে। এটা তোমার সবজি বাজারের ব্যাগ, বুঝেছো? আমি কালকে তোমায় শিখিয়ে দেবো তুমি কেমন করে সবজি বাজার করবে, ঠিক আছে? এর মধ্যে একটা আমি ওখান থেকে ঢ্যাঁড়স বার করবো, একটা ঢ্যাঁড়স নেবে, একটা পটল নেবে, একটা আলু নেবে, সব নিয়ে এমনি করে বাজার করবে, ঠিক আছে? ঠিক আছে তো? এইটা আবার বেঁকে গেছে দেখ, ঝুড়িটা ঝুড়িটা মানে থেকে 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 বেঁকে গেছে। তাহলে তুমি খেলো খেলো। এই যে এর মধ্যে করে জল নিয়ে আসবে, রান্নায় দেবে, এমনি করে এমনি করে এমনি করে এমনি করে এমনি করে এমনি করে রান্নায় দেবে, ঠিক আছে? দেখি এটা খোলা যায় কিনা। হ্যাঁ খোলা যায়। তারপর ঢাকা দিয়ে দি, দাও ঢাকনা দিয়ে দি, ঢাকনা দি।
আমার জল।
এটা তো মিছি মিছি জল, এটা তো মিছি মিছি জল, না হলে তো এটা যা মিছি মিছি জল দিতে হয় এটা, বুঝেছো? এরকম করে ঢাকা দিতে হয়। ব্যাস নাও খেলো। ওর খেলনা বাটিটা কেমন হয়েছে তোমরা বলো বলো। এই দেখো, তাই তো? ওর খেলনা বাটিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। ও খেল ও রান্না করতে খুব ভালোবাসে, ওই জন্য ওটা কিনে দিয়েছি। মা দেখো ওর চা দেখো বাটি। মাম্মাম এসেছে, মাম্মামকে চা দেবে তো? দাও চা দাও রান্না করে। কড়াইটা ঢাকা দিয়ে দাও, হ্যাঁ কড়াই ঢাকা দিয়ে দাও। আর এই এই তাওয়া ঢাকা দিয়ে দাও, হুম ঢাকা দিয়ে দাও।
আমি কাঁদে যাও মোবাইল।
দাঁড়াও, খুন্তি কই তোমার খুন্তি?
হাঁড়ি কই?
এইটাও ছুরি রান্না করবে, হাঁড়ি নেই।
এটা আছে।
শুধু কাপ প্লেট আছে, চারটে প্লেট, শুধু চা খাবে আর ডিমের অমলেট খাবে।
হ্যাঁ, আর এটাতে কড়াইতে রান্না করবে, আর এটাতে করে জল দেবে এমনি এমনি করে রান্নায়।
আর এটা করে বাজার করতে যাবে।
এটাতে করে বাজার করতে হবে। ব্যাগ
ব্যাগ তো এখনই ব্যাগের অবস্থা খারাপ,
ব্যাগ ব্যাগটা ব্যাঁকা মতো চাপে চেপে এর ভিতর ঢোকানো ছিল, ওই জন্য চাপা।
চাপা থাকে। এটাই ডিমের অমলেট করব, এটাই চা করব। আচ্ছা, এটাই জল খাবো।
হুম
গাছ।
এটা বাবা, কাপ প্লেটই তো বেশি,
হুম চারটে কাপ। আমি ভেবেছি প্রথমে থালা এগুলো ভাত দেবে, তারপর দেখলাম চারটে কাপ, তার মানে নিশ্চয়ই প্লেট আছে এগুলো।
কিছুই নেই, ওই ডিম অমলেট করার জন্য দিয়েছে। আর এটা কি?
এটা তো গ্যাসের সিলিন্ডার, তুমি তো খুলে ফেলে দিলে।
এ কদিন একশো টাকা মাল,
একশো টাকা না, তিরিশ টাকার একটা ছিল, ছোট ছোট, আরো ছোট ছোট, একদম একটা পা দেবে ভেঙে যাবে, ওই জন্য আমি তিরিশ টাকা, এটা ষাট টাকা, ষাট টাকার দাম নিয়েছি আমি।
এগুলোই তো নিতে পারতে তিরিশ টাকা।
তিরিশ টাকাটা একদম খেলতে পারবে না।
ওরা খুলো না থাক, আবার যদি ভেঙে ভেঙে যায়। আমি এক্ষুনি খুলেছিলাম, আবার লাগিয়ে দিলাম। যাই হোক, এই এইটাই পোক্ত কেন, কাপগুলো খুব শক্ত শক্ত দেখো।
এইটাই একটু পোক্ত, ভালোই হয়েছে।
এইটাতে চা দেবে কুটুসকে, খাবে ও সকালবেলা করে।
তাহলে শোনো ভালো হয়েছে কেন বলছি, মাথায় কালি ফালি করতে লাগে তো বাড়ি।
কেন ওটা নেবে, ও খেলবে বলে এনে দিয়েছি। না মামার কাপ নিয়ে নিচ্ছে, কাপ প্লেট নিয়ে নিচ্ছে মাম্মাম।
কেন না আমার?
খেও না, চা খেও না তুমি।
আহ
বল রাখো এখানে, রাখো, বল মামাম রাখো এখানে।
আহ
কেন খাচ্ছ?
কেন খাচ্ছ?
এই যে চা খাচ্ছি,
শরীরকে কেটে একটু
ছুরি দিয়ে কেটে দেবো একদম। এই ছুরি দিয়েছে, সবজি কাটবে এমনি করে।
থালায় থালায় মেরে রান্নায় কোথায়
এই দেখো চা খাচ্ছি,
আর খুন্তি কই শোনা, তোমার খুন্তিটা কই গেল?
এই দেখো চা খাচ্ছি।
তোর খুন্তি কোথায় গেল?
খুন্তি দেয়নি,
হ্যাঁ দিয়েছে খুন্তি, এক্ষুনি বার করেছি।
ওই তো খুন্তি, ওই যে পাঁচতলায়।
এই যে খুন্তি রান্না করবে। এই তো
ঠিক আছে, আমার যখন থাকবে না তখন ও খুন্তিটা নিয়ে যাবো।
বাবা কি বলছে, মামা বলছে এই খুন্তিটা নিয়ে নেবে রান্না করার জন্যে। দিবি এটা?
এটা দিবি না, আমি রান্না করতে আমার
আমার রান্না করতে ভালোবাসি।
তখন আমি কেটে রেখে দিচ্ছি।
হাই কেটে যাবে, হাত ফাত কেটে যাবে। এটা
কেটে যাবে
খুব ভালো, আজকে লাগলেও কেটে যাবে, নরম শরীর তো।
ওটা এখন দিয়েছে, ও খেলুক না। আবার গ্যাসের ওভেনে জানো গ্যাস আবার অন করা যায়, অন আবার অফ।
ওই দেখি,
হ্যাঁ
ও বাবা,
কোথায় নিচ্ছ তোমার?
আরে কোথায় নিচ্ছ তুমি? হ্যাঁ ওখানে রাখো,
ওখানে কেটে তোমার কাছে
ওই বাঁ দিকে ঘোরালে অফ হয়,
আছে আছে আছে
অন আবার অফ।
এই অন।
চাটা ছ ছ কিন্তু
চল চা বসাই,
এখন কি বলছে, নিয়ে যাচ্ছে গ্যাসের ওভেনটা।
করো না আমার, দাও না আমার,
আমার দেবো না, রাখো।
চা করি, চা করি একটু।
আমি আমার দুধ চাই, দুধ চাই।
আবার কাপ বসিয়ে দিয়েছে গ্যাসের মধ্যে। আচ্ছা
কেন নিচ্ছ তোমার?
কেন নিচ্ছ তুমি?
আমার ধক্কো ধাক্কাটা আমার
ডিমের অমলেটটা বানাই।
এক নিবি না, না না করো।
উফ কেন ডিস্টার্ব করছো ওকে বলো তো? তোরা যা পারিস কর, আমি কুটুসের দুধ করতে যাই।
অন্য কাকু পারু না কেন আমার?
এই ভালো লাগে না আমার, কেন করে ডিস্টার্ব করছো, ভালো লাগে না আমার। আচ্ছা এর মধ্যে কি তুলে রাখবি খেলনাগুলো? এটা থাকবে?
তুলো না আমার ঘরে কাজটা আমার
আচ্ছা তোকে আমি অন্য একটা ব্যাগ দেবো, এটা ফেলে দিই, তোকে একটা অন্য ব্যাগ দেবো।
আমার ব্যাগটা কিন্তু হবে, একার কিন হবে।